চলুন বন্ধুরা, নতুন একটা অসাধারণ এআই এর কার্যক্রম দেখাই। তো আপনারা চলে যাবেন pixcraftai.com। এই যে এখানে গুগলে গিয়ে PixCraftAi লিখলে এই অপশনটা আসবে। এই লোগো দেখে আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে সাইন ইন বা সাইন আপ, আপনার লগ ইন করা থাকলে আগে থেকেই আপনি ইনফরমেশন দিয়ে লগ ইন করে নিতে পারেন, অথবা আপনি না থাকলে সাইন আপ লগ ইনে ক্লিক করুন। এবার কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করুন, একটু ওয়েট করুন। আপনার যদি নেটওয়ার্ক ফাস্ট থাকে খুব দ্রুত চলে আসবে। আপনি ইমেল সিলেক্ট করুন। নেটওয়ার্ক ফাস্ট থাকলে তাড়াতাড়ি আসে, নাহলে অপেক্ষা করতে হবে। এই অসাধারণ সাইটে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, সেগুলো আজকে দেখাবো। তো কন্টিনিউ দিলাম। এই গুগল কে অ্যালো না দিলে এটা কাজ করবে না। তো চলে আসলাম আমার সাইটে। প্রথমেই বলে নিই PixCraftAi new chat, এখানে আছে 50টা আপনার মার্কআপ কয়েন দিবে, এটা দিয়ে আপনি কাজ করলে ওখান থেকে কয়েন কাটা যাবে। তো প্রথমে আমি দেখি image generation, metadata, image to prompt, image enhancer, background remove, video generation. তা আপনি এই সব কাজ একটা সাইডে করতে পারবেন। তো সব কাজ একটা সাইডে করতে তো আপনি লগ ইন করে ঢুকলেন। এখন আপনি সাপোজ ইমেজ জেনারেট করবেন, ইমেজ জেনারেশনে ক্লিক করুন। তো এখানে তিনটা ছবি দেওয়া আছে। তো মনে করেন আমি একটা ছবি এখানে প্রম্পট দিলে জেনারেট ইমেজ দিলে চলে আসবে। তো আপনি যে কোনো একটা প্রম্পট এখানে লিখুন। সাপোজ আপনি লিখলাম generate a cat with color Full generate a cat's face, then cat's face front view with colorful silhouette style 1 style pro vector 1 white background. এখন আপনি কোন মডেল ইউজ করবেন, এখানে মডেল দেওয়া আছে দুই তিনটা, যে কোনো একটা নিতে পারবেন। আপনি ফ্লোক্স 1 এইটা নিলাম। তো এখন কোয়ালিটি আপনার হাই কোয়ালিটি দিলাম। তো এখানে স্কোয়ার শেপ বা পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ যে কোনো এক শেপে করতে পারবেন। এখন আমি জেনারেট ইমেজ ক্লিক করলাম, দেখেন ইমেজ জেনারেশন শুরু হয়ে গেছে। দেখেন একটু ভিন্ন ডিজাইনে ভিন্ন রকম আপনার একটা ক্যাট তৈরি হয়েছে। তো ক্যাটটা আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করে আপনি ওয়েবসাইটে দিতে পারবেন। এখন আসুন ব্যাকে চলে গেলাম। এখন মেটাডাটা, তো আপনার যে এটা ইউজ করা হলো, মানে আমি যে ছবিটা তৈরি করলাম, তৈরি করার পরে আপনি মেটাডাটা তৈরি করুন। এখানে জেপিজি ফরম্যাটেই রাখেন। ওই ছবিটা যদি আপনি এখানে এনে, তো এখান থেকে আপনি মিনিমাম টাইটেল বাড়িয়ে দেন, 15টা দিতে পারবেন, আরও 15টা থেকে আপনি 25টা পর্যন্ত দিতে পারবেন। আমি 15টায় বা 10টায় রাখলাম, আচ্ছা 15টায় দিলাম। ম্যাক্সিমাম টাইটেল ওয়ার্ডস 15টা, মিনিমাম কিওয়ার্ডস 35টা। যেভাবে আছে আমি এভাবে রাখলাম, অথবা আপনি বাড়াতে বা কমাতে পারবেন। সিলটি স্টাইল আপনি যেভাবে চান সেভাবেই করে দিতে পারবেন। এখানে আপনার কাস্টম দেওয়া আছে, সিঙ্গেল ওয়ার্ড বা ই ওয়ার্ড, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, আপনি যেভাবে চান সেভাবে এখানে দিতে পারবেন। তো আপনি ওই ছবিটা আমি এখানে দিব, এই যে ছবিটা, আপনার ছবিটা যদি দেই এখানে এনে ছেড়ে দিলাম। দেখেন এখানে ছবিটা চলে আসছে জেপিজি ফরম্যাটে মেটাডাটা তৈরি করে। এখন প্রসেস ওয়ান ইমেজ ক্লিক করলাম। দেখেন এখানে অ্যানালাইজিং ইমেজ প্রসেস শুরু হয়ে গেছে, জেনারেট ডাটা। এখন দেখুন এখানে আপনি অনলাইনে দেওয়ার জন্য আপনার যে সমস্ত লাগবে এখানে সব চলে আসছে। তো এখানে কিওয়ার্ড আসছে, টাইটেল আসছে, ফাইল নাম আপনি এখানে চেঞ্জ করে দিতে পারবেন যেভাবে আসছে। এখন আমরা চলে যাব এর পরের অপশনে। এখন ব্যাকে গেলাম। এখন দেখি ইমেজ টু প্রম্পট। এখন আমি একটা ইমেজ আপলোড করব, করার পরে সেটা প্রম্পট তৈরি হবে। তো এখানে ইমেজ টু প্রম্পট ক্লিক করলাম। আপনার ছবিটা জেপিজি নাকি সেটা সিলেক্ট করুন। আমি জেপিজি ছবি নিলাম। জেপিজি ছবি আমি এখান থেকে নিয়ে আসবো। তো যে কোনো একটা জেপিজি ছবি নিয়ে আসি। জেপিজি ছবি আছে, এখান থেকে আপনি জেপিজি ছবি নিতে পারবেন। জেপিজি ছবি, এই ছবিটা নেন। এই ছবিটা নিয়ে এখানে ছেড়ে দিলাম। এখন আমি যদি দিই জেনারেট, দেখেন প্রসেসিং, এই প্রম্পট তৈরি হয়ে গেল। আপনি এই প্রম্পটটা দিয়ে যদি মনে করেন আপনি অন্য জায়গায় আরেকটা তৈরি করবেন, চলুন আমরা এই একই ছবি দিয়ে কো পাইলটে একটা ছবি তৈরি করে আসি। কো পাইলট, এখানে আপনি লিখে দেন ওই প্রম্পটটা, দেখেন কি আসে, সেম। এই দেখেন সেই প্রম্পট দিয়ে নতুন একটা ছবি তৈরি হবে। এটা দিয়ে আপনি অনলাইনে দিতে পারবেন, ফায়ার স্টক, শাটার স্টক, Adobe স্টকে দিতে পারবেন। তো দেখেন সেম প্রম্পট দিয়ে অন্য একটা ছবি তৈরি হয়েছে। এই যে দেখেন অনেকটা কাছাকাছি এই ছবিটা তৈরি হয়েছে। এই ছবিটা আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন গেল। চলুন আমরা আরও কিছু শিখি এই সাইটে। এখন দেখুন ইমেজ ইনহ্যান্সার, মানে আপনি ছবিটাকে আপ স্কেল করতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার সিস্টেম আছে, ভিডিও জেনারেশন। চলুন আমি একটা ভিডিও জেনারেট করে দেখাই 5 সেকেন্ডের। তো এখানে দেওয়া আছে একটা স্যাম্পল, স্যাম্পল দিয়ে আপনি এখানে লিখুন যে generate a drone Generate a drone footage where near the river side with a farm with a agriculture farm show some animals there. এটা দিয়ে আপনি ক্লিক করুন। সো এখানে আপনার ক্রেডিট লাগবে বেশি, যার কারণে এটা হচ্ছে না। আপনারা এই পেড ভার্সনে আসার পরে এটা করতে পারবেন, কারণ আমার এখানে 42টা আছে, তো এটার জন্য লাগবে অনেক বেশি। তো এখানে 5 সেকেন্ডের জন্য করতে পারবেন টেক্সট টু ভিডিও অথবা ইমেজ টু ভিডিও, আপনি যে কোনো একটা করতে পারবেন। আর অ্যাসপেক্ট রেশিও দেওয়া 16 আর 16:9 আর 9:21। তো আপনি এইভাবে ভিডিও তৈরি করে আপনি অনলাইনে দিতে পারবেন। তো চলুন আমরা এই সাইটের ভিডিও জেনারেশন আমরা জানলাম। তো এখানে কিছু অপশন আছে যে আপনি আনলিমিটেড চ্যাট করতে পারবেন বা বিভিন্ন ইনফরমেশন এখান থেকে নিতে পারবেন, জেমিনাই, when, ChatGPT, DeepSeek ইত্যাদি থেকে। তো আজকের এই পর্যন্ত। আপনার এই অসাধারণ এআই দিয়ে, PixCraftAi দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। একটা সাইটেই অনেক কিছু। ধন্যবাদ, ভালো থাকুন।